ও বন্ধুরা দেখুন, দারুণ লাগছে ওয়েটটা না।
দেখুন কতটা লাল মাংসটা, সত্যি মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর কষানোটা দারুণ হয়েছে, দারুণ লাগছে খেতে। আজকে হাঁসের মাংস রান্না হবে, তো চলুন হাঁস ধরে নিয়ে আসি। প্রথম পুকুরে রয়েছে হাঁস,
স্নান করছে, স্নান করছে পুকুরে, দেখুন দেখুন কত সুন্দর স্নান করছে, আমাদেরই পুকুর।
তো দেখুন ওই যে হাঁস, তো ওই হাঁসটাই ধরবো। ওই যে হাঁস, তো এটা আমাদের বাড়িতে পোষা হাঁস আর পুকুরটা আমাদের। এই হাঁসের মাংসটাই রান্না হবে বলে আজকে পা বেঁধে রেখেছিলাম হাঁসটার। তো প্রথমে হাঁসটাকে তুলে নিচ্ছি জল থেকে, আর যদি পা বেঁধে না রাখতাম তো সন্ধ্যার আগে এই হাঁস বাড়ি যেত না। চল, অনেক স্নান করেছি। দেখুন এই যে হাঁস, তো প্রচুর স্নান করেছে, পুরো একদম জলে ভিজে গেছে। তো এই হাঁস আপনারা অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেননি। তো এটা দেশি হাঁস নয়, এটা হলো বেলজিয়াম হাঁস। তো এটাও ভালো খেতে। আর এই হাঁসটা দেশি হাঁসের থেকে অনেকটা বড় হয়, এই হাঁসে প্রায় মাংস 2 কিলো মতন হয়ে যায়। বন্ধুরা এই যে পুকুরটা দেখছেন, তো এই পুকুরে কিন্তু এত জল ছিল না, এই অল্প কদিনই এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুকুরের জল প্রায় 3 গুণ বেড়ে গেছে। পুরো পুকুরটা পুরো ভেসে যাওয়ার মতন অবস্থা। আর এই পুকুরে অনেক মাছও রয়েছে। তো চলো এবার হাঁসটাকে নিয়ে বাড়ি যাই।
ও বন্ধুরা দেখুন, দারুণ লাগছে ওয়েটটা না, 2 কেজির বেশি মনে হচ্ছে। তো আমাদেরই হাঁস, এটাকে আজকে আমরা রান্না করব,
নিয়ে এসছি,
দারুণ টেস্ট হবে।
দেখো বেশি নিয়ে আসলাম হাঁস।
ও বেলজিয়ামটা এনেছিস?
হ্যাঁ হ্যাঁ, বেলজিয়াম এনেছি।
ধরে দেখো ওয়েটটা কেমন।
বাবা, অনেকটা ওয়েট হয়েছে।
হ্যাঁ 2 কিলো তো হবেই।
আসলে এই হাঁসগুলো খেতেও খুব টেস্ট হয় জানিস তো।
আজকে ঝাল ঝাল করে রান্না।
তাড়াতাড়ি করে কেটে দে, আমি উনুনটা লেপে নিচ্ছি, তাড়াতাড়ি করে রান্না করে দিচ্ছি। দেখা যাক আজকে কতটা টেস্ট হয়।
পিসি বলেছে আজকে ঝাল ঝাল করে রান্নাটা করবে।
তো বন্ধুরা এখন হাঁসটা কেটে নিচ্ছি।
দেখুন সুন্দরভাবে হাঁসের যেই পালকগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই চামড়াটা যদি ফেলে দিই তাহলে এই চামড়ার সঙ্গে অনেক তেল থাকে, তো এই চামড়াটা না থাকলে মাংসটা খেতেও অনেকটা ভালো লাগে না। তাই আমরা চামড়াটা ফেলবো না, এই চামড়াটা সহই মাংসটা পিস করে নেব। দেখুন কত সুন্দর করে পিস করছি। তো বেশি বড় রাখবো না পিসগুলো, যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয়, তাই মিডিয়াম সাইজের পিসগুলো করছি। দেখুন বন্ধুরা, এই যে হাঁসের কত তেল হয়েছে আর মাংসটাও কত লাল, দেখুন। আর এই তেল যদি বেশি হয় মাংসে, সেক্ষেত্রে হাঁসের মাংসটা খেতে আরও ভালো লাগে। তো সেই জন্য আমি ছোট ছোট করে একইভাবে সব মাংস পিস করে নেব। দেখুন দারুণ পিস।
দেখুন কতটা লাল মাংসটা, দারুণ লাল। আর এই মাংসটা রান্না করলে দারুণ লাগবে খেতে, বেশি করে ঝাল ঝাল করে রান্না হবে, সুন্দর লাগবে। তো আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, আজকে আমরা বেলজিয়াম হাঁসের মাংস রান্না করব। তো তার জন্য যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো নিয়ে নিয়েছি। তো দেখো, পরিমাণ মতো জিরে নিয়েছি, পরিমাণ মতো ধনে নিয়েছি, পরিমাণ মতো রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ আদা নিয়েছি। এইগুলো একসঙ্গে পেস্ট করে নেব। মাংসের মধ্যে কয়েকটা আলু দেওয়া হবে, তাই আলুগুলো কেটে নিচ্ছি।
ওদিকে আলু কাটতে কাটতে আমি পেঁয়াজগুলো ছুলে নিচ্ছি। আর হাঁসের মাংসতে বেশি পেঁয়াজ লাগে না, কারণ হাঁসের মাংসতে একটা অন্যরকম একটা স্বাদ আছে। বেশি পেঁয়াজ দিলে স্বাদটা অনেকটা নষ্ট হয়ে যায়। তাই এই তিনটে পেঁয়াজই যথেষ্ট। আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি।
দেখুন মাংসটা খুব সুন্দর করে কেটে একবারে ধুয়ে নিয়ে এসেছি। এ নাও পিসি, একদম ঝাল ঝাল করে রান্না করো তো।
হ্যাঁ
কাটতে কাটতে আমার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করো।
হ্যাঁ, তাড়াতাড়ি করে রান্না করে দিচ্ছি।
আলু কাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো কুচিয়ে নেব।
হাঁসের মাংসর মধ্যে আমি কিছু আলু দেবো, তাই আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি। এবং মাংসটা ভালো করে ম্যারিনেট করে দে মশলা দিয়ে।
তো দেখুন ম্যারিনেট করার জন্য কী কী নিয়েছি। এখানে আছে আদা, জিরে আর রসুন পেস্ট, এখানে রয়েছে শুকনো লঙ্কা পেস্ট। পিসি একটু লবণ দাও তো এর মধ্যে, সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দাও। আর একটু হলুদ দাও। পুরোটা আমি পুরোটা দেবো না, অর্ধেকটা দেবো আর অর্ধেকটা পিসি ভালো করে কষিয়ে নেবে। তো আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। একইভাবে শুকনো লঙ্কার পেস্টটাও অল্প একটু দিয়ে দেবো। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, এই যখন এই ম্যারিনেটটা করবেন অবশ্যই এই মশলার সঙ্গে সামান্য একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করবেন।
তো আমি সব দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে মাখিয়ে নেব। তো দেখুন কীভাবে মাখাতে হবে। আর এই মাখানোটা যতটা ভালো হবে মাংসর টেস্টটাও কিন্তু ততটা সুন্দর হবে, তাই সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই মাংস রান্নার সময় প্রথমে এই কারণেই মাংসটা মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে, কারণ এই মাংসর মধ্যে ভালো করে মশলাটা খুব সুন্দরভাবে যাবে এবং মাংসটা খেতেও খুব সুন্দর হবে। তো আপনারাও একইভাবে মাংস রান্নার আগে এভাবে একটু ম্যারিনেট করে রাখবেন। আর এই ম্যারিনেট করা মাংসটা অবশ্যই রান্নার আগে 10 মিনিট ঢেকে রাখবে। তো দেখুন সুন্দরভাবে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। এখন এটাকে সুন্দরভাবে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে পিসি রান্না করবে। কেন পিসি কমপ্লিট।
তো তোমরা তো দেখলে মাংসটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এদিকে 10-15 মিনিট হয়ে গেছে। আলুটা ভেজে নিয়েছি, আর আলু ভাজা তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেব মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য। প্রথমেই ফোড়নে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা আর কিছুটা তেজপাতা, দিয়ে দেব কিছুটা গোটা জিরে, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। আমি পেঁয়াজগুলো কিছুটা সময় ভেজে নিয়েছি। পেস্ট করা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আদা, জিরে, শুকনো লঙ্কা, গোটা মশলাগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, সেগুলো আমি একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো মাংস, ম্যারিনেট করা মাংসটা। সুন্দর করে আমি মশলার সঙ্গে মাংসটা মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে মাংসটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি ঢেকে দেবো, কারণ হাঁসের মাংসটা এমনিতেই একটু শক্ত হয়, তাই আমি ভালো করে একটু ঢেকে ঢেকে রান্না করব। আর তোমরাও ভালো হাঁসের মাংস রান্না করার সময় সব সময় একটু ঢেকে ঢেকে রান্না করার চেষ্টা করবে, কারণ মাংসটা তাড়াতাড়ি গলে যাবে। ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি, কারণ কিছুটা সময় নেড়ে চেড়ে দেখতে হবে কতটা কষানো হয়েছে।
আমি আবারও ঢেকে দেবো। আর ঢেকে ঢেকে রান্না করলে মাংসটা তাড়াতাড়ি করে রান্না হয়ে যায় এবং এমনকি গলেও যায়। আমি আর একবার ঢাকনাটা তুলে নেব, ভালো করে নেড়ে চেড়ে দেবো, কারণ কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে। আর মাংসটা এতটাই তেল হয়েছে মাংসতে, তোমরা তো দেখেছো আমি ফোড়নে বেশি একটা তেল দিইনি, কারণ আমি জানি হাঁসের মাংস কাটার সময় দেখেছি খুব তেল হয়েছে। তাই দেখো এখন দেখো কতটা তেল হয়েছে হাঁসের মাংসতে। এরপরে যদি আমি বেশি তেল দিই তাহলে মাংসটা খেতেও ভালো লাগবে না, আর এই তেলেই আমার সুন্দর একটা রান্না হয়ে যাবে। আমি খুব কম তেলেই রান্নাটা করছি, যেহেতু হাঁসের তেল গলছে তাই। আমি অনেক সময় ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। যেহেতু মাংস কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে আর কালারও সুন্দর আসছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মাংসের সঙ্গে আলুটাকে মিশিয়ে নেব। এক কথায় মাংসটা অপূর্ব কষানো হয়ে গেছে। ভালো করে আর একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো জল। তোমরা যারা মাংসটাকে গ্যাসে রান্না করবে, তার আমি তো উনানে রান্না করছি, আমি অনেক সময় ধরে জাল দিয়েছি আর ভালো করে ঢেকে ঢেকে রান্নাটা করছি, ভালো করে কষিয়ে নিয়েছি। তোমরা চাইলে হালকা কষানোর পরেও প্রেশার কুকারে দিয়ে দিতে পারো, তারপরে কড়াইতে করে আবার রান্না করতে পারো, তাহলে মাংসটাও ভালো গলবে আর স্বাদটাও ভালো পাবে। আমি কড়াইতে করেই রান্না করছি, আর দেখা যাক দেখি কষানো কতটা গলেছে আর কতটা টেস্ট হয়েছে। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি আর কষানোটাও খুব ভালো হয়েছে। আর খেয়ে দেখতে হবে কষানো মাংস কতটা গলেছে আর কতটা টেস্টি হয়েছে। শিবম, খেয়ে দেখো তো।
পিসি কষানো মাংস দিয়েছে, খেয়ে দেখি কতটা সেদ্ধ হয়েছে আর কেমন হয়েছে। তো কালারটা দেখো কত সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখতে হবে যে কতটা স্বাদ হয়েছে। সত্যি মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর কষানোটা দারুণ হয়েছে, দারুণ লাগছে খেতে।
তো তোমরা তো শুনলে যে কষানোটা কেমন হয়েছে, আমার ভাইপো খেয়ে দেখেছে, সুন্দর কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি জল।
আর আমি বেশি জল ব্যবহার করব না, কারণ অনেকটা সময় আমি কষিয়ে নিয়েছি আর মাংসটাও খুব গলে গেছে। তাই আমি হালকা হালকা গামাখা গামাখা ঝোল রাখবো। তাই আমি আমার পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি জালটা বাড়িয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আজকে আমরা বেলজিয়াম হাঁসের মাংস কলা পাতায় খাবো। এবার কলা পাতা কেটে নেব। বন্ধুরা, এই যে হচ্ছে কলা গাছ, এবার আমি এখান থেকে কলা পাতা কেটে নিচ্ছি। আজকে আমরা এই কলা পাতায় বেলজিয়াম হাঁসের মাংস খাবো। এবার চলুন বাড়ি যাওয়া যাক।
দেখো কত সুন্দর জাল উঠেছে। আর যেহেতু হাঁসের মাংস একটু শক্ত টাইপের হয়, তাই জালটা একটু বাড়িয়ে দিতে হবে। এই জালে রান্না করলে মাংসটা খেতেও টেস্ট হয়। মাংস রান্না হয়ে গেছে। আমি কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা বেটে নিয়েছি। দেখো এটা আমি দিয়ে দিচ্ছি, ভালো করে গুলিয়ে মাংসের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। আর ঝোলটাও দেখো কতটা গাঢ় হয়ে গেছে। আর রান্নাটা কমপ্লিট, আমি এখন নামিয়ে দিচ্ছি। রান্না হতে না হতেই বসে গেছে সবাই। এক পিস আলু দিই।
সত্যি বেলজিয়াম হাঁসের মাংস সত্যি খেতে ভালো লাগে, আর রান্নাটা খুব সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাড়িতে রান্না করে খাবেন, সত্যি ভালো লাগবে।
তো এই যে বেলজিয়াম হাসের মাংস, তো অন্যান্য সব হাঁসের থেকে একটু আলাদা মাংসটা, তো অতুলনীয় স্বাদ হয়েছে। পিসি রান্নাটা খুব সুন্দর করেছে, খুব গাঢ় একটা গ্রেভি হয়েছে, তার সঙ্গে মাংসটাও খুব সফট হয়েছে, সত্যি অসাধারণ।
বন্ধুরা, যেরকম সুন্দর লবণ হয়েছে সেরকম পরিমাণ ঝাল হয়েছে, খুব সুন্দর হয়েছে মিক্সিংটা। আর আপনারা তো দেখলেন নিজেদের পুকুর ছিল, তাই এই বর্ষাকালে এমন সুন্দর বেলজিয়াম হাঁসের মাংস খেতে পাচ্ছি। তো আপনারাও এরকম বাড়িতে চেষ্টা করবেন, অসাধারণ লাগবে, দারুণ টেস্ট হয়েছে।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে পোষা বেলজিয়াম হাঁস, সেই হাঁসের মাংস রান্না খাচ্ছি। দেখো, হাঁসের মাংস সাধারণত খুব শক্ত হয়, কিন্তু মাংসটা দেখো কীরকম গলেছে, হাত দিয়েই পুরো ছিঁড়ে ভেঙে যাচ্ছে। রান্নাটা অসাধারণ হয়েছে। আর এই মাংস যদি কলা পাতায় খাওয়া যায় তাহলে স্বাদটা আরও বাড়িয়ে দেয়। তো তোমরাও বাড়িতে এভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে our village cooking and blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।